আজকের রেসিপি হচ্ছে মাছের মাথা দিয়ে পুঁইশাকের তরকারি। রানা হোমমেড কিচেনে আপনাদের স্বাগত জানাই। প্রথমে আমরা কুঁদরি, কুমড়া আর পুঁইশাকটাকে ভালো করে কেটে ধুয়ে রেখেছি, আর মাছের মাথাটাকে ভালো করে ধুয়ে নুন মাখিয়ে রেখেছি। তাহলে চলুন শুরু করা যাক। এবার আমি কড়াই বসিয়ে তেল গরম করতে দিয়েছি। ওর মধ্যে আমি 5 ফোড়ন, একটি শুকনো লঙ্কা, একটি তেজপাতা ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। সবজিগুলোর মধ্যে আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে নেড়ে ভালো করে ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা খুলে নেব। সেদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। কড়াইতে তেল গরম করতে দিয়েছিলাম, এবার আমি মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে আমি পেঁয়াজ, রসুন বাটা, আদা বাটা, অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, স্বাদ মতো লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, অল্প পরিমাণ জল দিয়ে কষে নেব। কষানো হয়ে গেছে, এবার আমি মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার সেদ্ধ করে রাখা সবজিগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ নেড়ে নিয়ে এবার আমি ওতে স্বাদ মতো চিনি আর অল্প পরিমাণে গরম মশলা দিয়ে দিলাম। ভালো করে নেড়ে এবার আমি নামিয়ে নেব।
জন্মদিন কিরকম পালন করে?
নামানো হয়ে গেছে। আমার মাছের মাথা দিয়ে পুঁই শাকের তরকারি তৈরি হয়ে গেছে। খেতে খুব সুন্দর হয়েছে। এটি গরম গরম ভাতের সঙ্গে দারুণ লাগবে খেতে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, যাতে পরের ভিডিওর জন্য নোটিফিকেশান আপনারা পান।
জন্মদিন পালন।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।
ধান দুবি দিয়ে।